জাম্বুরা ঘরের উপরে পোতার উপরে পাহে নাই মনে হয়, তামিম এমনি মনে লাল হয়ে গেছে, পারিস না।
বন্ধুরা, অসিজনে একটা জাম্বুরা হয়েছিল গাছে, আমার স্বাস্থ্য ভাই সেই জাম্বুরাটা পারলো।
একটাই ছিল না, না আরো আছে, দেখা যায় না। অসিজনে জাম্বুরা আর কি, ঘরের পোতার উপরে জাম্বুরা গাছ কাটতে দেয় কিরম হয়, গেরান আছে নি তোর এরম মোড়া দা ওইটা দেওয়া কি কাটবি?
বন্ধুরা, এই একটা গাছে একটা জাম্বুরা হয়েছিল, জাম্বুরা সিজন ছিল না, এটা তখন ছিল শীতের সময়। তো তো শীতের সময় আপনারা জানেন জাম্বুরা হয় না, জাম্বুরা হয় বর্ষার দিনে, বর্ষার ফল এটা। তো সেজন্য জাম্বুরাটা টেস্ট করতেছিলাম। আর আমি অনেকদিন বাইরে ছিলাম তো তো এইসব ফল টল খাওয়া হয় না এইসব দেশে, তো সেই জন্য জাম্বুরাটা পারলো স্বাস্থ্য ভাই। পাইরা অ্যাকচুয়ালি জাম্বুরাটা পুরো পাকে নাই, তার আগেই কিন্তু পারা হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, লাল হয়েছিল।
ইন্ডিয়া তোর মনে হয় যায় জাম্বুরা, কিন্তু হ্যাঁ ভালো না এত, দেখতে তো সুন্দর হয়ে দেয়। বিসমিল্লাহ। বেশ তো এহিন্দে গেলে হেগো দাঁড়ে যাওয়া যায় না জমিন ওহিন্দে এহিন্দে তো যাওয়া যায় না। হুম এসে দেশ গ্রামে কত বড় বড় বিল্ডিং উঠে রাখছে, এই যে নতুন নতুন জায়গা জায়গা কিনা এগুলি সব জমি জমা বিক্রি হইতে আছে, বিক্রি করে করে। এই যে এটা হচ্ছে মেন রোড, দেশ গ্রামের পুকুরের ঘাট, এই জায়গায় গোসল মোসল করে নেই। এই সে পুকুর গ্রাম অঞ্চলের।
বন্ধুরা, আপনারা যে বাগানটি দেখতেছেন আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ ভিডিওটা চাইছি শর্ট করার জন্য। এই বাগানটি বিক্রি করা হইব, এই বাগান থেকে কিছু জায়গা আমার ছোট বোনের জন্য নেওয়া হইব, সেজন্য দেখতে আসলাম। বন্ধুরা, এটা ছিল শীতের মৌসুম, এটা ছিল আমাদের জমি চাষ করা হচ্ছিল। তো আমার ভাতিজা বলতেছে আমিও ট্র্যাক উঠবো, সেই জন্য ট্র্যাক উঠাই দিলাম। ট্র্যাক ড্রাইভারের সাথে এক চক্কর দিয়ে আসলো।
চড়ছো গাড়িতে? চড়ছো?
এখন কই যায়?
তোরা তিনজন দাঁড়াও, ওদের সাথে দাঁড়াও।
ওই এখন কই যায়?
এই যে চালাইতে আছে, তোরা তিনজন দাঁড়া, এই দাঁড়াও, বাইরে বাইরের কাছে যাও, যাও, তোমার ভিডিও বানাইতে আছি। তিনজনে দাঁড়াও, এদিকে এদিকে রেজন এদিকে দাঁড়াও।
এদিকে আসো, ভাইগো কাছে আসো, ওখানে দাঁড়াও। বাবা চলে গেছে। হ্যাঁ চলো আমরা চলে যাবো এখন।
বন্ধুরা দেখেন, এটা আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সাহেবরামপুর ইউনিয়ন। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটাই আরেকটি গ্রামের সাথে ডিভাইডেড হয়েছে। এখন আমরা প্রবেশ করছি আন্ডারচরের ভিতরে। তো আমরা যাইতে আসি আন্ডারচর বাজারে, দীর্ঘ আট নয় বছর পরে যাইতে আসি আন্ডারচর বাজারে। বন্ধুরা, আমি আন্ডারচর বাজার নিয়ে এর আগে আমার চ্যানেলে এবং ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি। আমি আই বাটনে দিয়ে দিতে আসি, ওখান থেকে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে যদি চেক করেন, সেখানেও আন্ডারচর হাসেন আকনের পুরা ভিউ, মসজিদ, মাঠ, বাজার সব কিছু, ব্রিজ সেই ভিডিওর ভিতরে দেখানো হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বন্ধুরা, ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, তারপর আমরা এই জন্য তাড়াতাড়ি কিন্তু আন্ডারচর বাজারে চলে আসলাম।
জায়গায় এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় লয়ে যাও। আমার আর কোনো কাম টাম নাই আজকে, হাট এটা আছে না।
বন্ধুরা, এই আন্ডারচর বাজারে আসলাম আমরা মারুফ মোল্লার কাছে, মারুফ মোল্লার দোকানের কাছে। আপনারা হয়তো সবাই মারুফ মোল্লাকে চেনেন।
স্বর্ণ কিন্তু এখন সিজন, কালকে ফাইনাল, শুক্রবার, শুক্রবার ফাইনাল। এটা বন্ধ,
বন্ধুরা, এটা ছিল সাহেবরামপুর লঞ্চঘাট থেকে সাহেবরামপুর বাজারে যাওয়ার দিকে হাতেমপুরের রাস্তা দিয়ে।
জঙ্গল হয়ে গেছে তো আগে থেকে বেশি, আগে তো একটু পরিষ্কার মরিষ্কার আসছিল। হ্যাঁ সোয়েটার কই, সোয়েটার কই?
বন্ধুরা, এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো আমাদের সাথে আমাদের ভ্যান গাড়িতে ছিল। তো এদের সাথে আমার বাইকনা প্রাইভেট পড়ে। তো আমাদের বাড়ি থেকে ওর দাদু বাড়ি আসে, দাদু বাড়ি থেকে এরপরে প্রাইভেটে যায়। তো অনেকটা ডিস্টেন্স, প্রায় চার পাঁচ কিলোমিটার মতন ডিস্টেন্স। তো সেই জন্য আমি ওর আর আব্বু পরে নিতে আসলাম। আমরা আন্ডারচর বাজারে ছিলাম, সেখান থেকে ভ্যান নিয়ে আবার ওই সাহেবরামপুর লঞ্চঘাটে গেলাম। ওখান থেকে ওর দাদু বাড়ি হয়ে আমাদের বাড়ি।